আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখতে চলেছেন ইরানের খুদে কারি সালেহ মাহদি এর জীবনী।
এটি ইরানি কোরআন কেরাতের প্রতিভাবান এক কিশোর, সালেহ মাহাদি, যিনি ছোট বয়সে কুরআন বিতরণ ও সংরক্ষণে উল্লেখযোগ্য সচেতনতা ও দক্ষতা অর্জন করেছেন। উল্লেখযোগ্য তথ্য যা খুঁজে পেয়েছি। মাত্র এক বছর বয়সে পুরো কোরআন মুখস্থ এবং সুন্দরভাবে তেলাওয়াত করেছেন। তার এই অনবদ্য কর্মের জন্য ইরানের আইওয়ান কর্তৃপক্ষ তাকে একটি শিক্ষাবৃত্তি দিয়েছে। এই বৃত্তির মাধ্যমে তিনি তাদের যে কোনো ভাষায়, ইংরেজি, ফরাসি, জার্মান, ইতালীয় বা অন্য, বিনামূল্যে শিক্ষা গ্রহণের সুযোগ পাচ্ছেন। ইরান ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের প্রধান ধন্যবাদ এবং প্রশংসা জানিয়ে বলেছেন যে, ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধ শিশুদের মধ্যে সৃষ্টি করা একটি বৃহত্তম সাংস্কৃতিক অর্জন এবং সালেহের মতো প্রতিভাবান তরুণদের মাধ্যমে কোরআন ইসলামী সমাজে কেন্দ্রবিন্দু হিসেবে থেকে যাবে। তথ্যসূত্রে তার পুরো বর্ণনামূলক জীবনী নিয়ে আর বিস্তারিত তথ্য পাওয়া যায়নি, যেমন জন্মস্থান, পরিবারের পটভূমি, শিক্ষা বা অন্যান্য অনুষ্ঠানগুলোর বিবরণ। তবে তার কোরআনিক প্রতিভা ও স্বীকৃতি যা পাওয়া গেছে, তা থেকেই বোঝা যায় তিনি বিশেষ উচ্চ পর্যায়ের প্রতিভাধর। নামের এক ইরানি কোরআন রিসাইটার, যিনি অত্যন্ত কম বয়সে, প্রায় এক বছর বয়সে, সম্পূর্ণ কোরআন মুখস্থ এবং মনোগ্রাহী তেলাওয়াতের মাধ্যমে সবার দৃষ্টি আকর্ষণ করেছেন। সালেহ মাহদিজাদেহ সম্পর্কে তথ্য। উল্লেখযোগ্য অর্জন ও স্বীকৃতি। পুরো কোরআন মুখস্থ করেছেন মাত্র ৯ বছর বয়সে, মাত্র ৩ বছরের কঠোর অধ্যবসায়ের মাধ্যমে। তিনি কি মাহফিল নামক প্রখ্যাত এক টিভি প্রোগ্রামে অংশ নিয়ে কোরআনের সূরা ইনফিতর এর চমৎকার তেলাওয়াত উপস্থাপন করেন, যা বিচারকদের এবং দর্শকদের মুগ্ধ করে। এই তেলাওয়াত সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে প্রায় ১ কোটি ১০০ মিলিয়ন দর্শকের কাছে পৌঁছায়। গিলান প্রদেশের সন্তান হিসেবে পরিচিত। ৩. ভাষা ও সাংস্কৃতিক সহায়তা থেকে তাকে একটি সম্পূর্ণ শিক্ষাবৃত্তি প্রদান করা হয়েছে। এই বৃত্তির মাধ্যমে তিনি ইংরেজি, ফরাসি, জার্মান, ইতালীয় বা অন্য যে কোনো ভাষা বিনামূল্যে শিখতে পারবেন। কর্তৃক তার ও তার পরিবারের প্রশংসা করা হয়, উল্লেখ করে যে দেশের শিশুদের মধ্যে কোরআনিক মূল্যবোধ স্থাপন করা একটি সর্বোচ্চ সাংস্কৃতিক অর্জন। আন্তর্জাতিক পরিসরে প্রভাব। ইরাকি কুর্দিস্তানের কাহাল নামক আন্তর্জাতিক কোরআনিক উৎসবে তিনি অংশগ্রহণ করেন, যেখানে এক বছর বয়সী কোরআনিক রিসাইটার হিসেবে তার তেলাওয়াত অত্যন্ত উষ্ণ মন্তব্য ও সাড়া পায়।